জিমের ট্রেনারের কাজ করি, কারণ আমার বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ডটা মডেলিং, আমি মডেলিং করতাম।
হুম হুম।
অভিনেতা হওয়ার আমার কোনো দিনও সেরকম কোনো ইচ্ছে ছিল না। বকা ঝকা ওখানে করতো, এত অপমান করতো। Dharmatala bus stand, Sealdah station, Howrah station, এই তিনটে জিনিসের বাইরে আমি আর কিচ্ছু চিনতাম না। কপালে চার আঙুলে যদি লেগে যায় তাহলে থেকে যাব, আর যদি না লেগে যায় তাহলে বড়িয়া বিস্তার মানে লোটা কম্বল নিয়ে চললো ভোলা। কারণ পয়সা করে শেষ হয়ে এসেছিলো, বাড়ির ডিপোজিটের থেকে টাকা কাটছে বা ওনার।
নমস্কার, এডিটর জি বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ চলে এসেছি mithijhoraর সেটে, আর আমাদের সঙ্গে রয়েছে অনির্বাণ।
আমি নর্থ বেঙ্গল শিলিগুড়ির ছেলে, আমার জন্ম আলিপুরদুয়ারে, তবে ছোট থেকে বড় হয়েছি শিলিগুড়িতে। তার মধ্যে দু বছর ছিলাম আমি কার্শিয়াংয়ে, কার্শিয়াংয়ে আমি দু বছর স্কুলে পড়াশোনা করেছি। তারপরে আবার ক্লাস সেভেন অবধি, সিক্স অবধি শিলিগুড়িতে। ক্লাস সেভেনে আমি যাই মালবাজারে, যেটাও নর্থ বেঙ্গলে। মালবাজারে আমি এক বছর ক্লাস সেভেনে পড়ি। তারপরে আমি চলে আসি শিলিগুড়িতে, মাধ্যমিক পাশ করি শিলিগুড়ি থেকে। তারপরে আমি চলে যাই ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমার বাকি কলেজের পড়াশোনা, আমার বাকি একাডেমিক লাইফ কলেজের কাটে ব্যাঙ্গালোরে। সাত বছর ছিলাম আমি ব্যাঙ্গালোরে। তারপর আমি মুভ করি বম্বেতে। বম্বেতে আমি যাই অভিনয় করার জন্য, তবে খুব ভালো কিছু পাওয়া না পাওয়ার জন্যে, বম্বে এত এক্সপেন্সিভ, এত এত মানে ওখানে খরচা, তার জন্য ওখানে প্রথমে আমি একটা জিমের ট্রেনারের কাজ করি।
হুম
কারণ আমার বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ডটা মডেলিং, আমি মডেলিং করতাম।
হুম হুম।
অভিনেতা হওয়ার আমার কোনো দিনও সেরকম কোনো ইচ্ছে ছিল না, সেরকম কেন ইচ্ছেই ছিল না। ইনফ্যাক্ট আমি মডেলিং করতাম, আমার সুপার মডেল হওয়ার ইচ্ছে ছিল যে আমি মডেলিং করবো, ইন্টারন্যাশনাল লেভেলে যাবো, মডেলিং করবো, সেই ইচ্ছেটা ছিল। বাট কোথাও গিয়ে আমার কোঅর্ডিনেটার্সরা আমাকে জোর করে অডিশনে পাঠাতো, অ্যাক্টিংয়ের অডিশনে। যদিও বা আমি একদম পছন্দ করতাম না, কারণ এত মানে বকা ঝকা ওখানে করতো, এত অপমান করতো, আমার খুব খারাপ লাগতো। মানে শুধু শুধু গিয়ে বকা খাচ্ছি, কোনো কারণ নেই, কোনো মানে দরকার নেই, অপ্রয়োজনীয় বকা খাওয়া এগুলো। মা বাবার কাছে বকা খেলাম, বদমাইশি করলাম, ঠিক আছে মানা যায়, ওগুলোর কারণ ওগুলো জাস্টিফাই। এইগুলো কী ধরনের ভাই, অডিশন দিতে গিয়ে ওখানে দশজনের সামনে অপমান করে দিচ্ছে, বকে দিচ্ছে, উল্টোপাল্টা বলছে, হ্যাঁ কেন এসছো, পারো না, কে পাঠিয়েছে তোমাকে, হ্যাঁ অভিনয় সবাই বললেই হয় নাকি, এই সব যা তা আর কি, উল্টো পাল্টা সব আমাকে কথা শোনাতো। তা আমার ভালো লাগতো না, তাও জোর করে আমাকে পাঠাতো। তো এরকম পাঠাতে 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 আমার একটা সময় খুব জেদ হয় যে না, এইবার তো এত কথা যখন শুনে নিয়েইছি তাহলে তো এবার অভিনেতাই হতে হবে, ঠিক আছে, কথা তো শুনে নিয়েছি, ঠিক আছে, যা তো অপমান তো যা করার হয়ে গেছে, অপমান করে দিয়েছে, এইবার এইবার আমি হব আমি অ্যাক্টর। তো আমি বম্বেতে যাই, বম্বেতে গিয়ে ওইখানে রোজ অডিশন দিতাম, প্রচুর অডিশন দিতাম। এবং ওখানে গিয়ে যে যেহেতু রোজগার করার জন্য তো জিমের ট্রেনারের কাজ করি, কারণ আমার একটু বডি ফডি একটু ফিটনেস ভালো ছিল, বা আমি জিম টিম করতাম, বডি ফডি ভালো ছিল, তো একটা জিমের ট্রেনারের কাজ করি কিছুদিন। সেই টাকা দিয়েও কিছু হয় না, কারণ জিমের ট্রেনারের মাইনে তো অত তো বেশি ছিল না সেই সময়। এখন হয়তো অনেক বেশি, পিটি বিটি এখন অনেক কিছু আছে, তখন অত কিছু ছিল না। হ্যাঁ, তো যাই হোক, তো সেটা দিয়ে চলতাম। তারপর আমি চাকরি করলাম বম্বেতে, চাকরি করতাম আমি নাইট শিফটে চাকরি করতাম, দিনের বেলা অডিশন দিতাম।
সেটাও করতে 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 ফাইনালি মা আমাকে বলে যে তুই বাড়িতে চলে আয় শিলিগুড়িতে। আমি বলছি শিলিগুড়িতে গিয়ে আমাদের কোনো ব্যবসা নেই যে আমি ব্যবসা করবো, শিলিগুড়িতে বড় কোম্পানিজ নেই যে চাকরি করবো, এখন আছে তখন ছিল না, চাকরি করবো। তো বললো কলকাতায় চলে আয়। বললাম কলকাতাতে কোথায় যাবো, কোথায় থাকবো, কী শুরু করবো, কিচ্ছু চিনি না জানি না। Dharmatala bus stand, Sealdah station, Howrah station, এই তিনটে জিনিসের বাইরে আমি আর কিচ্ছু চিনতাম না। তো তখনও চিনতাম না, বাসে উঠে বলতাম শিয়ালদায় যাবো বা হাওড়ায় যাবো, বা ট্যাক্সিতে উঠে, হলুদ ট্যাক্সিতে। হ্যাঁ, তো এই হলো আমার আমার চেনা ছিল। সেখান থেকে তখন পেপারে অ্যাড বেরোয়, আনন্দবাজার পত্রিকার চ্যানেল সানন্দা টিভি অ্যাড বেরোয়। ঠিক আছে, বললো যে এরকম, মা শিলিগুড়ি থেকে বললো যে এরকম সানন্দা টিভি একটা টিভি চ্যানেল লঞ্চ করছে আনন্দবাজার পত্রিকা, ওখানে যোগাযোগ কর, ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে চাইছে ওরা। ফোন করে যোগাযোগ করলাম, বললো তুমি এসে অডিশন দাও। আমি তখন চাকরি করছি। আমি বললাম যে আমি কিন্তু একদিনের জন্য যেতে পারবো, কারণ আমার কিন্তু শুক্র শনি এই শনি রবি অফ থাকে, আমি শনিবার দিন নামবো, অডিশন দেবো, আইদার শনিবার বা রবিবার আমি বম্বে চলে যাবো। বললো ঠিক আছে এসো। এসে অডিশন দিলাম, ওদের পছন্দ হলো। এবং আমার প্রথম প্রডিউসার বুম্বাদা ছিল, আমার ডিরেক্টর ছিল সন্দীপ চৌধুরী, অঞ্জন চৌধুরীর ছেলে, এবং চ্যানেল সানন্দা টিভি ছিল। যাই হোক, ওই প্রথম ওই কাজটা করি। কাজ করার পর আবার কাজ নেই আমার, কোনো অভিনয়ের আর কোনো কাজ পাচ্ছি না। আবার বম্বে চলে যাই, আবার চাকরি করি। চাকরি করে টাকা জমাই, জমিয়ে তারপরে কলকাতাতে আসি। এবার ভেবেছি যে যতটুকু টাকা জমিয়ে এসেছি কলকাতাতে, ওই টাকা যতদিন আমার কাছে আছে ওটা দিয়ে আমি চেষ্টা করব, যদি লেগে যায়, হ্যাঁ মানে কপালে চার আঙুলে যদি লেগে যায় তাহলে থেকে যাব, আর যদি না লেগে যায় তাহলে বড়িয়া বিস্তার মানে লোটা কম্বল নিয়ে চললো ভোলা শিলিগুড়ি, ঠিক আছে। তো এইবার এরকম অবস্থা, একটা সময় এরকম অবস্থা চলে এসেছিলো, প্রায় যাবো যাবো শিলিগুড়ি, কারণ পয়সা কড়ি শেষ হয়ে এসেছিলো, বাড়ির ডিপোজিটের থেকে টাকা কাটছে বা ওনার, হ্যাঁ। তো এবার বাড়ি বাড়িওয়ালা বলছে আমাকে, বলছে যে তুমি কি আর থাকবে না? আমি বলছি যে না, থাকার তো ইচ্ছে আছে। বলে যে তুমি তো ডিপোজিটের থেকে টাকা কাটতে। আমি বলছি দাঁড়াও দেখছি দেখছি। তো সেই সময় আমার ক্যারিয়ারে একটা ভালো প্রজেক্ট আসে বধূবরণ, এবং সেটা তিন বছর সাত মাস চলে। বধূবরণই অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ার ঘুরিয়েছে, আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। এবং কলকাতার বাসিন্দা, ভোট দিই আমি এখন কলকাতাতে, তো সেটা বধূবরণের জন্যে। তো তিন বছর সাত মাস চলা মানে আর্থিকভাবেও অনেকটা আমি স্ট্রং হয়ে গেছিলাম, ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং হয়ে গেছিলাম। তো সেই জায়গা থেকে আমার আমি প্রথম ফ্ল্যাট আমার তখন আমি ওখানে নিই। তারপরে তো বধূবরণের পরটা তো বাকিটা আপনারা সবাই জানেন।